ওয়াও, এই প্যান্টটা এত বেশি সুন্দর, অনেক বেশি নাইস একটা প্যান্ট। হ্যাঁ, এটা আপনার মানে অনেক কিউট লাগতেছে অ্যান্ড অনেক স্টাইলিশ। এই প্যান্ট আমি নিজের জন্য নিয়েছি। এটার আমাদের কাছে সাইজ হবে তিনটা, 28, 30, 32। কোমরের সাইজ হবে তিনটা, 28, 30 এবং 32। অনেক নাইস একটা প্যান্ট। এটার পিছনের ফিটিংটা অনেক সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর একটা ফিটিং হবে এটা, এটা খুবই সুন্দর। আর এই প্যান্টটা যা লাগবে সেটাকে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। ওয়াও, জোস একটা প্যান্ট। এই প্যান্টের সাথে আমি আপনাকে অনেকগুলা ডেনিম পরে দেখাবো, অনেক অনেক সুন্দর। দেখেন এই ডেনিমের এই জ্যাকেটগুলো খুবই স্টাইলিশ লাগতেছে। হ্যাঁ, আপনি চাইলে বাটনগুলো এরকম লকও করে ফেলতে পারেন, হ্যাঁ চাইলে আবার আপনি এরকম ওপেনও রাখতে পারেন, যেইভাবে আপনি পরতে চান। খুব সুন্দর, দেখেই ভালো লাগতেছে। পিছনে দেখেন এরকম হবে, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, একটাই সাইজ। হ্যাঁ, এগুলো হচ্ছে একটাই সাইজ, ফ্রি সাইজ। আর এগুলো কেউ টাইট ফিটিং পরে না, এগুলো সবাই ঢিলাই পরে। এগুলো 36 থেকে 40 পর্যন্ত সবাই পরতে পারবেন, 36 থেকে 40 পর্যন্ত সবাই পরতে পারবেন। ওকে, খুবই ওফ জোস একটা প্যান্ট আর জোস একটা ডেনিম। এটা এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, কালারটা পুরো ফাটাফাটি লাগতেছে। ওয়াও, অনেক অনেক নাইস অ্যান্ড প্রিটি। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এটার পিছনের ডিজাইনটা দেখেন, ওয়াও অ্যামেজিং, অনেক সুন্দর। হ্যাঁ, প্যান্টের প্রাইস হচ্ছে 1850 টাকা। আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এবং ডেনিমের প্রাইস হচ্ছে 1250 টাকা। আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এই ডেনিমের এই জ্যাকেটটা সাইজ একটাই সাইজ, ফ্রি সাইজ। আপনি এটা হচ্ছে যে 34 থেকে 40 পর্যন্ত সবাই পরতে পারবেন। হ্যাঁ, 34 থেকে 40 পর্যন্ত মোটামুটি সবাই পরতে পারবেন এগুলা। এটা খুবই সুন্দর, এটা একটাই ফ্রি সাইজ। ওকে, অনেক নাইস একটা ডেনিমটা, খুবই সুন্দর লাগতেছে। আর কালারটা ভেরি ডিফারেন্ট একটা কালার, খুবই সুন্দর। টিকটিকে বলতেছে টিকটিক, মানে আসলে সুন্দর লাগতেছে। হ্যাঁ, আসলে সুন্দর লাগতেছে। ব্যাকের ডিজাইনটা দেখেন অনেক অনেক নাইস। হ্যাঁ, এটা সেলাইয়ের কোয়ালিটি থেকে শুরু করে everything very very nice. Okay, একদম শীতের জন্য পারফেক্ট। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, এটা খুবই প্রিটি একটা ডেনিম, অনেক সুন্দর এই ডেনিমের জ্যাকেটটা। হ্যাঁ, প্যান্টের সাথে এত সুন্দর ওটা ম্যাচ করছে, ও মাই গড। এই প্যান্টটা আপনারা নিতে পারবেন। কোমর হচ্ছে 38, 30 এবং 32। প্যান্টের প্রাইস হচ্ছে 1850 টাকা। আর ডেনিমের এই জ্যাকেটটার প্রাইস হচ্ছে 1250 টাকা। খুবই সুন্দর, যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটার হাতার ডিজাইন, আপনার এখানকার ডিজাইন খুবই খুবই। বাটনগুলো আপনি চাইলে মানে এরকম পরে বা লকও করে ফেলতে পারেন, বা চাইলে এরকম খোলাও রাখতে পারেন, যেভাবে আপনি পরেন সেভাবে খুবই ভালো লাগবে। এই কালারটা অনেক সুন্দর, মানে আমি দেখছি ডেনিমের সবগুলো কালার খুব সুন্দর। এটা স্লিভসের ডিজাইন, ব্যাকের ডিজাইন, সবকিছু অনেক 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 নাইস। হ্যাঁ, অনেক অনেক জোস। কারো যদি এটা লাগে সে জাস্ট সাথে সাথে এটাকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, ওয়াও, এটা সবচেয়ে সুন্দর মাশাআল্লাহ। এটার হাতার স্লিভসটা দেখেন, মানে হাতার মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা আছে, খুবই নাইসলি এমব্রয়ডারি করা। এটা অনেক সুন্দর, এটা জোস লাগতেছে আপু মাশাআল্লাহ, ভেরি প্রিটি। এটা ভেরি ভেরি প্রিটি। দেখেন এটা অনেক সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে এটা, এটা দেখেই ভালো লাগতেছে, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। ডিজাইনটা খুব সুন্দর, ভেরি ভেরি নাইস। এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস পড়বে অনলি 1250 টাকা। হ্যাঁ, অনলি 1250 টাকা। এবং এই প্যান্টের প্রাইস হচ্ছে 1850 টাকা।
ওকে।
হ্যাঁ, আজকে অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। প্যান্টের ডিজাইনটা দেখছেন? ও মাই গড, এখানে একটা পকেট দেওয়া, এখানে একটা পকেট দেওয়া, এখানে একটা পকেট দেওয়া, এখানে একটা পকেট দেওয়া, খুবই nice and pretty design. Okay, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন।
প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য।
ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটো পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা, পর্দার কাপড়,
আর চাইলে আপনারা কমফোর্টার কভার নিতে পারেন।
কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও,
আপনারা সব আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে নিতে পারেন। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন।
সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
এটা কি রেড কালারের মধ্যে?
এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানা।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো, পুরা আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম হুম। ওকে।
এই ডিজাইন একটা
আচ্ছা, এরপরে?
লালের মধ্যে হার্ট।
কমফোর্টারগুলো 10 আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার। প্রতিটি কমফোর্টারের সাইজ 7 ফিট বাই 7.5 ফিট। বিছানার চাদরের size 8 feet by 7.5 feet. Pillow cover size 18 inch by 26 inch. কোল বালিশ কভার সাইজ 32 ইঞ্চি বাই 38 ইঞ্চি। Padding 10 ounce.
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
তো এই আর একটি কালেকশন আমি দেখা দিচ্ছি, দেখেন। বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং
জি, সেম ফেব্রিক্স। জি জি।
প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন। তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি।
আরেকটা লাল।
লালের মধ্যে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখেন চমৎকার ফেব্রিক্স, চমৎকার।
জি জি,
আর ভিতরের যে ইয়াটা আছে, ম্যাটেরিয়ালসটা আছে কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্স তো, টুইল কটন,
ওকে, এই আর একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ। ওয়াও,
লালটার মধ্যে ডিজাইন।
এটা যদি আপনার ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি জি, কত পিসের কোনটা প্রাইস পড়বে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর রং কষের কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না।
রং উঠবে না।
জি, আমাদের এই পর্যন্ত আমরা 4-5 হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রং উঠবে।
আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনি আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন।
আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
জি, স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।